I am a student of online batch in English Therapy. Before taking admission in English Therapy, I searched more site in online and I find that English Therapy is the most popular and teachers of English Therapy, they are so friendly, polite and teach in perfect way. Course করার পরে আমার কাছে মনে হয়েছে আমি আমার ছেলেকে ইংলিশ থেরাপিতে দিলে ও ইংলিশ সম্পর্কে ভালো কিছু জানতে পারবে এবং একজন ফ্লুয়েন্ট স্পিকার হিসেবে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ইংরেজিতে। হ্যালো, আসসালামু আলাইকুম। I am MD Tamimul Hasan in front of you. I am come from Cox's Bazar, Chakaria to be more exact. আমি অনেকদিন থেকে চাচ্ছি ইংলিশটা শেখার জন্য, কারণ চাকরি করতে গেলে বা যে কোনো ধরনের ফেসিলিটিতে বাড়তি সুবিধা যদি আপনি চান তাহলে অবশ্যই আপনার ইংরেজিটা জানতে হবে, যেহেতু এটা একটা আন্তর্জাতিক ভাষা। আপনি যে কোনো কাজে কর্মে আপনার ইংলিশটা অবশ্যই গুরুত্বপূর্ণ। সে কারণেই আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে আমি অনেকগুলো সাইট খুঁজেছি। খোঁজার পরে আমার কাছে ইংলিশ থেরাপিটাই ভালো মনে হয়েছে, কারণ এখানকার পাঠন পদ্ধতি, শিক্ষকদের ব্যবহার খুব বেশি কার্যকরী মনে হয়েছে আমার কাছে। আমি সরকারি চাকরিজীবী, যার কারণে ভর্তি হয়ে ওখানে আবাসিক থেকে সুযোগ সুবিধাটা ওইরকম হয়ে উঠবে না, কারণ অফিস থেকে 3 মাসের ছুটি একসাথে পাওয়া যাবে না। সে কারণে আমি অনলাইন কোর্সটাকে বেছে নিয়েছি, কারণ অনলাইন কোর্সের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি এবং আমি দ্বিতীয় শ্রেণীর একজন কর্মকর্তা, সেই হিসেবে ইংরেজিতে পুরোপুরি না জানলেও আমি কিছুটা জানি। English therapy আমাকে এটা পুরোপুরি শিখতে এবং নিজের কর্মজীবনে কাজে লাগাতে সাহায্য করেছে। এই জন্য ইংলিশ থেরাপিকে আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ইতিমধ্যে আমার ছেলেকে ইংলিশ থেরাপিতে আবাসিক পর্যায়ে ভর্তি করানোর জন্য সিদ্ধান্ত নিয়েছি। যদি সুযোগ থাকে হয়তো আমি নভেম্বর ব্যাচে আমার ছেলেকে ভর্তি করে দিব ইনশাআল্লাহ। কোর্স করার পরে আমার কাছে মনে হয়েছে আমি আমার ছেলেকে ইংলিশ থেরাপিতে দিলে ও ইংলিশ সম্পর্কে ভালো কিছু জানতে পারবে এবং একজন ফ্লুয়েন্ট স্পিকার হিসেবে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ইংরেজিতে।